ভারতের মোদির দালাল, মোদির পাঁচাটা গোলাম বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তারা স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে না। দেখেন, তার দেশের সাংবাদিকই তার কাছে একটা প্রশ্ন করেছে, সে হাসিনার ব্যাপারে, হাসিনাকে বাংলাদেশে পাঠানোর ব্যাপারে কি কথা বলেছে, আগে চলেন শুনে আসি, বিস্তারিত পরে বলতেছি।
আপনি বলছেন বাংলাদেশি মুসলমানদের তাড়াবেন, তা শেখ হাসিনাকে তাড়াবেন না? শেখ হাসিনাকে তাড়াবেন না? বাংলাদেশি মুসলমান তো উনি।
না, উনি তো ভারতবর্ষে ওকে স্যাটিসফাইড করতে হবে। তা ভারতবর্ষে উনি বৈধভাবে আছেন।
দেখো অবস্থা, এই বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, এই বিজেপি দলটা একটা সন্ত্রাসী সংগঠন, তারা বলে হিন্দুবাদিত্ব সংগঠন। আসলে এটা হিন্দুবাদিত্ব সংগঠন না, এটা আসলে সন্ত্রাসী সংগঠন, মুসলমানের দুশ্মন। দেখো অবস্থা, বাংলাদেশ থেকে বৈধভাবে ভারতে যায় বাংলাদেশের নাগরিক, তারা কিন্তু ব্যবসা বাণিজ্য করে, সেখানে থাকে, বিভিন্ন ধরনের বিজনেস করে, তাদেরকে ধরেও মারধর করে বাংলাদেশে পাঠায় দিচ্ছে। বৈধভাবে তারা কিন্তু তারা গেছে। বিশেষ করে মুসলমান যারা আছে তাদেরকে বেশি মারধর করে ভারত থেকে খেদায় দেওয়া হচ্ছে, ভারত থেকে বিতাড়িত করে দেওয়া হচ্ছে। তাহলে ভারত আমাদের বন্ধু দেশ কিভাবে হয়? এই কথাটাই মাথা মোটার দলেরা বোঝে না, বাংলাদেশের কিছু কিছু মাথা মোটার দলেরা আছে। দেখো, আর যারা বাংলাদেশটাকে ধ্বংস করে দেখেছে, বাংলাদেশটাকে শেষ করে দেখেছে, বিগত সরকার স্বৈরাচার শেখ হাসিনা, সে তাদের দেশে গেছে এবং তার যেসব নেতাকর্মীরা আছে সবাই কিন্তু ভারতে পলাইছে, আর সবাইকে তাদের তারা জায়গা দিছে, থাকতে দিছে এবং বৈধ বানাই দিছে। এই যে দেখছেন শুভেন্দু অধিকারী কি বলছে, স্বৈরাচার শেখ হাসিনাকে নাকি বৈধভাবে আছে, তারা বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশ থেকে পলাইছে, পলায় যে ভারতে উঠেছে। এরে শুভেন্দু অধিকারী শতানের বাচ্চা, তোরা কি ওই মোদির সাথে স্বৈরাচার শেখ হাসিনার বিয়ে শাদী দিয়ে দিছিস? বিয়ে শাদী দিয়ে দিয়ে তারা কি বৈধতা ঘোষণা করেছিস? শতানের বাচ্চা, এরা বাংলাদেশের বন্ধু কিভাবে হয়? এরপরেও যদি বাংলাদেশের কিছু কিছু মাথা মোটার দলেরা বলে যে ভারত আমাদের বন্ধু, তাহলে কি করার? যত তাড়াতাড়ি তোমরা মেনে নিবা, বুঝে নিবা যে ভারত আমাদের বন্ধু না, ভারত আমাদের শত্রু, ভারত মূলত বাংলাদেশের শত্রু, তত তাড়াতাড়ি বাংলাদেশ উন্নত হবে, বাংলাদেশের জন্যই কল্যাণকর। আর যদি এটা না বোঝো, না মানো, তাহলে অচিরেই কিন্তু যে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আর থাকবে না, অচিরেই বাংলাদেশ কিন্তু ধ্বংস হয়ে যাবে।